আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা পেজে লই চলি এই সানগুলো সুন্দর আর একখান বড় ভিডিও লই। আজকে মাটি চুলাত রান্না করুম বুঝিনি, কার কার পছন্দ মাটি চুলা রান্না কেন কই গেলে তো মাসাল্লাহ করি এত হোয়া দায় কইবার মতো না বুঝিনি। আজকে লই এই সানগুলো কচু শাক রান্না। তো এন্দি সুন্দর করি আই একবারে চুলাতে আগুন টাগুন ধরে। আর এগে চাচি আছিল, চাচিরে কইলাম যে চাচি একখানা কুতুর ভিডিও করুম আর একখানা রান্না করি দেন, যদিও বেগি নাই সুন্দর করে সাজা টাজা দিমু আর তো কোনো সমস্যা নাই, আনে দিয়ে নাই করে দিয়ে। হেতনে বইয়ে দিছি চুলাতে, যদিও একাতে করান সম্ভব নয়, এই কারণে হেতনে বইয়ে দিছি। আর হ্যাঁকে দিয়ে চিংড়ি মাছ, রসুন বাটা, হলুদ মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি বেগিন একসাথে এক ইয়েতে লইয়া আইছি। আনি হেতনে কইলাম যে আনি কিন্তু ডালি দেনা কুদুর ভিডিও করে আন্না লাড়ে ছাড়েন। হেতনে লাড়ে ছাড়ে আর আইন দিয়ে ভিডিও করি এর বই বই। হেতনটা অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল চাচির লাই, চাচি আর কত সাহায্য করছে সেদিনকে বুঝছেন নি। তো কিন্তু সুন্দর করে বেগিন কষাইবার হরে দিয়ে হেতনে কইলাম যে কচু শাক আনছো হেতনে, হেতনে কয় যে না যে মেলা দিন এসে কচু শাক খাইয়েন না, রাতে কচুর কচু শাক রান্না করেন। তো হেতনে কইলাম জানে লাইট হইব চুলালে বই তেলে আমি রান্না করবো কুদুর ভিডিও করবার লাই। তাহলে সুন্দর করে কচু শাকের হেতনে কুড়ি কাটে একবারে ফাইন মতন একার দুই টুই দিছে বুঝছি না, মশলা করে একার সুন্দর করে দিছে, দোয়া পরিষ্কার হয়েছে, অনেক সুন্দর হয়েছে দোয়া টোয়া বেগিনে মিলি। তো যাও কালকে হেতনে ইগিন বেগিন কষাইছে, কষাইবার হরে সুন্দর করে হেতনে কচু শাক গিন দিয়ে আর এলগে তেলে কই এতে বুঝছেন নি। আর স্পেশালভাবে আমি এই কড়াইগুলোতে রান্না করি বুঝছেন না, এই কড়াইগুলোতে রান্না করলে সুযোগ সুবিধা অনেক, নিচে দিয়ে হোড়া জানা বুঝছি না, আর বাইরে লেগে কড়া আছে না, বাইরের কড়াইতে রান্না করলে হোড়া যায়। তো দশটা কড়াই এখন খুবই ভালো মাসাল্লা করে কেউ যদি রান্না করতেন চান কিনে আনারা রান্না করতেন হারবেন, আর যদি কোন না ফা কিনতেন না নতুন দুগা সাইড হাওলাত দেন নয় এনে দিয়ে এলান, সেটাই নয় রাজি হয়েছে বুঝছেন, সমস্যা নাই, খালি কার দরকার কেন কই গেলে। তো ওই যে মশলা তো কচু শাক দিয়ে কেন বালা করে হাতে কষা আল হাতে করলাম যেন কুদুর হানি দিয়ে এলান হরাই দিয়ে কষাই গেন। তো হাতে কয় যে কি গো আফা ইয়া চাচি আর ইয়া করেন না তো সিমের বিচি দেন না, তাই সিমের বিচি ভিজে রেখছি বেশিক্ষণ লাগতো না, আর না শাকের লগে একসাথে দিয়ে লাইতেন হাঁটবেন। তো যাক শাকের লগে একসাথে দিয়ে লেছি সিমের বিচি গুণ। তবে মশারির ডাল আছে না, মশারির ডালে গুণটা আরেক প্রসেসে করে দিয়ে এরকম করে কেউ দেন কিনা কেন জানাই দিয়েন। তো মুসুরির ডাল আমি কি এর একার সুন্দর করে তেলেতে বাজি একার কড়কড়া করে দিই, একে করে দিলে এত হুয়াদ মাসাল্লা করি আর কইবার মতো না বুঝছেন। তো কে কে খাইছেন একে করে কচু শাক রান্না যদি না খাই থাকেন একবার হলে ট্রাই করবেন, এটা এত হুয়াদ আর কইবার মতো না। তো মুসুরি ডাল গুলো একার কড়কড়া বাজি হয়ে গেছে, বাজি এবার রাই হাতন রেনে দিয়েছে কানে ডালিতে না কুদুর ভিডিও করি। তো সুন্দর করে হাতনে রান্নাও কিন্তু সুন্দর হয়েছে। তো এই হাঁকিটি দিয়ে একজন কচু শাক প্রায় ওইয়া আইসে অনেকক্ষণ হরে বুঝছিনি, আবার লগে লগে ন আঙ্গো যে রান্না করি বুঝছিনি আধা ঘন্টা এক ঘন্টা রান্না আমরা মাত্র তিন মিনিট চার মিনিটে দেখা এলে বুঝছিনি, কেনে দেখা ওই ক্যামেরার মাধ্যমে দেখা লাই আর বুঝছিনি।
তো এন দিয়ে বাজার আনবার হরে দিয়ে বাজার বেগিন কুড়ি করে জেন দেরি হয়ে গেছে, বাজার বেগিন নাল হামজার করতে করতে অনেক দেরি হয়ে গেছে, মাছ টাছ করতে দেরি হয়ে গেছে। মাছ গুণ দেখাইতে আমার মনে রান্না করে মাসাল্লাহ করে কত কত কেন ইয়ে আনছি, কাসকি মাছ আনছে বুঝি না এত সুন্দর। তো এন দিকে লাউ আনছিল, লাউ এত সুন্দর একদম কচি, মনে করছিলাম একটু মশলা টশলারে কষায় রান্না করবো, কিন্তু সময় নাই এই কারণে বালা করে কষাইতাম হারি ন। তারপরে স্বাদ হয়েছে খারাপ ন, তবে একটু কষায় রান্নলে আর কানা বেশি ভালো লাগতো আরে। তো সুন্দর করে এনে আর একখানা ফেস দি ইয়ার শোল মাছ বইয়ে দিমু, বালা করে কষাই শোল মাছ যে তিনটা শোল মাছ আনছে বুঝিনি, তিনটার ভিতরে বেগুন কুড়ি কাটে কয় টুকরা লইছে আর কিন্তু থুই রেখছি গই। তো যা হোক শোল মাছ তাজা তাজা খাইলে এক স্বাদ, আবার ইয়ার যদি একখানা দেরি হয়ে যায় বুঝিনি হেতে বাজি করে রান্না করলে আরেক স্বাদ। তবে এই মাছের পুষ্টি গুণাগুণ এই ফ্রিজের একবার হর নষ্ট হয় না বুঝছেন নি, আঙ্গর বিজ্ঞানীরা কইছে আরি। তো যাক এইখান দিয়ে সুন্দর করে কষা টষা বেলা হরে দিয়ে একার সুন্দর করে টমেটো কাটে দিছি, আর দৈন্য হাতা দিমু, কাঁচামরিচ দি কতক্ষণ গুড়ি গাড়ি থুইরা আমু। তো এ হাঁকি দিয়ে এই দিন আর কদু হয়ে গেছে বুঝিনি, মানে লাউ যে লাউ সেই কদু, হে সাদার লাউরে একার লাড়ি সাড়ি আবার কতক্ষণ পর্যন্ত ডাকনা দিয়ে রাখছি। ডাকনা দিবার হরেতে লাগে যেন দেখি যেন হাতে ভালোবাসা দেন নাই যে বুঝিনি, ভালোবাসা মানে হাতে একার লাগে যেন ঠরি ঠরি রয়েছে, কিলে বুঝলাম না, বেশি ডেগা দেখি গেলাইনি কোনো। তো হাঁকি দিয়ে আরও কতক্ষণ রাখছি, একবার হরে আবার ক্যামেরা লই আইলাম, আইবার হরে সুন্দর করে কোয়া কাঁচামরিচ দিলাম, দৈন্য হাতা দিলাম, দিয়ে লাড়ি সাড়ি আবার নামালামু। তো এই রান্না করে একখান কথা কইয়ে রাইজকে, কথা কান হইলো যেন মানুষের যত বেশি ভালোবাসা দিই তত বেশি মানুষের কেন বাঁশ দেয় বুঝছেন নি, কিলে জানি বুঝলাম না। মানুষের লোক যত আয় আন্তরিকতা দেখায় বা মানুষের যত ভালোবাসা দেখায়, বেশিরভাগ সেই মানুষই আরে বেশি বাঁশ দেয়। মানুষ এত গিরগিটির মতন আর কইবার মতো না, খালি রং বদলায় বুঝছেন নি। অনমনে মানুষ সিনা বাকি রয়ে গেছে আমার জীবনে, এতবার ধোকা খাই তারপরে কিনলে যে আর রাগ করলে নাই বুঝি না। তো আর নগো কারগোর এরকম কিছু হয় না, বেশিরভাগ কিন্তু একেবারে কাছের মানুষ নিজের আত্মীয় স্বজনরাই বাঁশ দেয়। তো একথা কিনলে কইছে অনেকে হয়তো মাইন্ড করবেন, করবেন যে আফা আঙ্গুরে নি কনের বা অত করবে হেতারে করবো মনে কষ্ট নিব না। তবে নিজের কাছের মানুষ বলতে অনেকে আছে, আবার কিছু কিছু আত্মীয় স্বজন আছে হেতা করে নিজের মা বাপের তো ন ভাই বোনের তো বেশি আপন মনে করি এলে বুঝিননি। এই কারণে হরেরও কোনো দিন আপন মনে করতে হয় না, হর হরে থাকে। অনেকে কবেন যে নাফা হর কোন কোন হরের কথা কোন, আবার আপনারা মনে করবে যে আর মানে জামাইয়ের পক্ষের আলা করে কইনি না, জামাইয়ের পক্ষে আলা করে কইেন না, অন্য কথা হর আছে না। আপন বলতে শুধু মা বাবা ভাই বোন ছাড়া আর কেউ আপন নয় পৃথিবীতে আমি মনে করি বুঝিনি। আর বিয়ের হর হয়েছে স্বামী আপন, আর স্বামীর লইছে বুয়া আপন, এছাড়া আর কেউ আপন নাই। তো যা হোক অনেকে হয়তো মাইন্ডে নিবেন বা খারাপভাবে নিবেন, নিলেও নেন কোনো সমস্যা নাই।
রান্না করিয়ে মিষ্টি কুমড়ার শাকের।
ডাঁটা ফুলকপি ডাঁটা সিম ফুলকপি অল্প করে দিয়েছিলাম, দিবে একদিন দি ওই শোল মাছের কেন মাথা দিয়ে বইয়ে দিছি বুঝিনি, কার কার পছন্দ।